কতিপয় স্থানীয় প্রভাবশালী অস্ত্রের ব্যবসায়ী আর সিএনডেফ এজেন্টদের একটি অংশ সেই অস্ত্রের ক্যারিয়ার। বলছি দিনাজপুরের হিলি স্থলবন্দরের পর্দার আড়ালের গল্প। ভূমিকায় বলা প্রতিটি কথাকে সত্য ছবিতে রূপ দেবে টিম আন্ডারকভার। সে অভিযানে আপনাদের সবাইকে স্বাগত। কাঁটাতারের কাব্য শিরোনামের অনুসন্ধানী অভিযানের অভিযাত্রী হবার আগে খালি চোখে অথবা পর্যটকের ঢঙে হিলি স্থলবন্দর ঘুরে দেখুন। এই দৃশ্য দেখার পর নিশ্চয়ই ভূমিকার লম্বা চড়া কথাগুলোকে গাল গল্প মনে হচ্ছে। এত সহজে হাল ছাড়বেন না। আপনাদের হতাশ মনকে চাঙ্গা করতে প্রথম অনুসন্ধানী গল্প, শিরোনাম নব্বই শতাংশই ব্ল্যাকের মালামাল। প্রাথমিক তথ্য ইঙ্গিত দিচ্ছে হিলি স্থলবন্দর এলাকার প্রায় দুই শতাধিক দোকানের নব্বই ভাগ পণ্যই ব্ল্যাক, অর্থাৎ চোরা কারবারির মালামাল। প্রাথমিক তথ্যকে অনুসন্ধানের মাধ্যমিক স্তরে পৌঁছাতে নোমান নামের একটি ডিপার্টমেন্টাল স্টোরে ছদ্মবেশী টিম আন্ডারকভার। টুকটাক কেনাকাটার অভিনয় আর তার মুখ দিয়ে সেই কথাটি বের করার চেষ্টা, মালগুলো আসলে কিভাবে আসে।
এটা ব্ল্যাকেট, ব্ল্যাকেটটা নিলে ব্ল্যাকেটটার কোয়ালিটি দামও বেশি।
আপনার দোকানে সব ব্ল্যাক বেশি।
Black ninety percent black.
একটি দোকান তো আর দুইশো দোকানের প্রতিনিধিত্ব করে না, তাই আরও কয়েকটি দোকানে অনুসন্ধানী ক্যামেরা তাক করা। ঘটনা ও দৃশ্যপট একই, কিন্তু দোকানদার ভিন্ন। এখানেও সব ব্ল্যাকের পণ্য। অবিশ্বাসীরা দোকানের জবানিতেই শুনুন সত্যটি।
এখানে তাহলে ইম্পোর্ট কোনো কিছু নাই আপনার, সবই যে ইসের ব্ল্যাকের।
না না, ব্ল্যাকে।
আপনি কি নিজে নিয়ে আসেন?
এরকম ভাই আমাদের ছেলেপেলে আছে তো, ওইবার মহাজন ফোন দিয়ে বলে দেই, আমাদের ছেলেপেলে যায় টোকা নিয়ে আসে।
বোনাস হিসেবে জানা গেল এই পণ্যগুলো কিভাবে দোকান পর্যন্ত এসে পৌঁছায়।
একশো টাকা মাল নিয়ে আসলে বিশ টাকা কমিশন দিতে হয়। হ্যাঁ, একশো টাকা বাংলা টাকা।
একশো রুপি নাকি একশো টাকা?
আগে দিতাম ফাইভ পার্সেন্ট, এখন বর্ডারের পরিস্থিতি খুব খারাপ তো।
এখন বেশি দিতে।
হ্যাঁ।
শুধু যে নিত্যদিনের ব্যবহারের পণ্যই ব্ল্যাক করা হয় তা নয়, হিলি সীমান্ত দিয়ে ভারত থেকে শুল্ক ফাঁকি দেয়া ঔষধও ঢুকছে রোজ। এবার তার একটি উদাহরণ। এই যে কাগজ হাতে লোকটিকে দাঁড়িয়ে দেখছেন, তিনি ওষুধের ক্রেতা, তার অবস্থান হিলি চেকপোস্টের সামনে। তার দেওয়া প্রেসক্রিপশন নিয়ে সীমান্ত পার হয়ে ভারতে ঢুকেছে ওষুধ পারাপারের দালাল।
না, আমরা ওষুধ নিয়ে আসবো।
ইন্ডিয়া থেকে ওষুধ আনতেছেন?
ইন্ডিয়াতে ওষুধ মানে কি, এরা যারা ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করে তাদেরকে তো ইন্ডিয়ান ওষুধ ডাক্তার ডাক্তার তো প্রেসক্রাইব করে ইন্ডিয়ান ওষুধ।
হুম। হ্যাঁ।
এই ওষুধগুলোর একটা কোর্স হয়তো তিন মাস, এটা ওই ওখান থেকে তখন কিনে খাইতে হয়। লোক আছে, দালাল আছে, ওদেরকে দিলে আর ওষুধ নিয়ে আসে।
আপনি যে যে ইন্ডিয়া থেকে ওষুধ আনতেছেন সেটা সিস্টেম কিভাবে করছেন?
এটার সিস্টেম লোক আছে ওই পাশে, লোক আছে আমাদের, আমাদের লোক আছে ওই পাশে, ফোন দিলে পরে ওরা আসবে। ওই যে লোক আসলো, ওই যে বিএসএফ এর কাছে লোক আসলো, দেখেন ওই যে প্রেসক্রিপশন দিবে, টাকা দিবে, ওরা
বিএসএফ সরাসরি সোজা।
কাছে ওই যে দেখেন গেঞ্জি পরে আছে, টি শার্ট পরে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
ওই যে ওই যে প্রেসক্রিপশন নিল, ওই যে দিয়ে চলে আসলো, ওই যে কাজ হবে। এখন ওই যখন ওষুধ নিয়ে আসবে ফোন দিবে, ফোন দিলে পরে আমাদেরকে এসে নিয়ে যাবে।
আচ্ছা।
সেখান থেকেই ঔষধ আনা হবে। কিছুক্ষণের মধ্যেই কথোপকথনের বিষয়গুলো চোখের সামনে ঘটতে শুরু করলো। চেকপোস্টের সামনে সীমানা ডিঙিয়ে ভারতীয় সেই ঔষধের দালালের হাতে বুঝিয়ে দেওয়া হলো টাকা আর প্রেসক্রিপশন। আশা করি দর্শক এবং যথাযথ কর্তৃপক্ষ যারা টিম আন্ডারকভার দেখছেন তারা নিশ্চয়ই বুঝেছেন কি পরিমাণ রাজস্ব হারাচ্ছে বন্দর কর্তৃপক্ষ আর চোরা কারবারিদের আঙুল কিভাবে ফুলে কলা গাছ হচ্ছে। প্রবাদে আছে, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। সেই প্রবাদের বাস্তব উদাহরণ হিলি স্থলবন্দর। কর্তৃপক্ষ যখন ফেন্সিডিল চোরাচালানে অনেক কড়াকড়ি আরোপ করেছে, ঠিক তখন সেই সমস্ত মাদকের পাইকারি কারবারিরা নতুন ব্র্যান্ডের প্রচলন করেছে। কি সে ব্র্যান্ড জানতে চান? চলুন জানি এবং জানাই। হিলি রেলওয়ে স্টেশন, বছর তিনেক আগে এই স্টেশনের অবস্থা ছিল ঠিক এই রকম, কিন্তু তিন বছর পর খালি চোখে উল্টো চিত্র। চোরা কারবারের লেশ মাত্র নেই। তাহলে কি এখানে চোরা কারবারিরা সব পেশা বদলে সাধু সন্ন্যাসী হয়ে গেছে? মাথার মধ্যে এই ধরনের প্রশ্ন নিয়ে পায়চারি। এরই মধ্যে এক মহিলার সন্দেহজনক গতিবিধি অনুসন্ধানী এন্টেনায় ধরা পড়ে। টিম আন্ডারকাভারের মনে হচ্ছিল এই মহিলার মধ্যে রহস্য আছে, তাই তার পিছু নেয়া। তখন বিকেল, সন্ধ্যার সাজে সাজছে। হঠাৎ দৃশ্যপটে এক যুবকের আগমন। তিনি রীতিমতো তেড়ে আসলেন।
যখন দাঁড়াইছে আপনি দেখে দেন, ওখানে দেখে দেন আপনি চলে যান, সমস্যাটা কি? না, কোনো সমস্যা নেই। এমন কোনো কাজ করেন না যাতে গন্ডগোল হয়। আপনি কোনো গোয়েন্দা? কোনো গোয়েন্দা আপনি? কোনো রিপোর্টার না সাংবাদিক? বলেন, আমাকে উত্তরটা দেন।
যুদ্ধ শেষে শান্তির মতো সেই যুবকের সাথে কৌশলে বন্ধুত্ব করে ফেলা। চাইলাম ফেন্সিডিল, কিন্তু সেই যুবক অফার দিল অচেনা এক মাদকের। দেখতে প্রায় ফেন্সিডিলের বোতলের মতোই, নাম স্কফ।
ভাই টাকাটা দিয়ে দেন আপনাকে। সাতশো টাকা।
হ্যাঁ বাবা, আচ্ছা এটা হয়ে গেছে। একটা ঝোটনদার আছে, ঝোটনদার ঝোটনদার ডাকলাম ফোন করে, মনোয়ারকে ফোন করলাম, মনোয়ার তো ধরলো না।
সাতশো টাকা নেই।
আমাদের একটা ব্যাগ নানুর বাড়িতে আছে।
ফেন্সিডিল প্রজাতির নতুন এই নেশাদ্রব্যের গুণগান শুরু করল সেই যুবক। দাম কত, পিনিক কেমন, ইত্যাদি ইত্যাদি।
ফেন্সির পরবর্তী এটা ফেন্সি, ফেন্সির থেকে মানে ইয়াটা বেশি আর ওটার দাম বেশি না, তিনশো টাকা।
ফেন্সি এটার দাম কত? এটা তিনশো। এটা কি ফেন্সির মতো?
ফেন্সির মধ্যে ফেন্সির থেকে বেশি কাজ করবে। যে বর্ডারের পরিস্থিতি, একটা ফেন্সির দাম এখন ছয়শো টাকা, আর আপনার এক পিস করে দাম তিনশো টাকা।
আচ্ছা।
বললাম তো কয়টা খাবেন আমাকে বলেন, আমি ম্যানেজ করে দিচ্ছি।
যুবকের সাথে কথোপকথন একটু কমা দিয়ে চলুন দেখাই কিভাবে স্কফ নামের নতুন মাদক ধীরে ধীরে হিলি বন্দর দখল করে পুরো দেশে ছড়িয়ে যাওয়ার চক্রান্ত করছে। শুধু খুচরোদের কাছেই নয়, এই মাল পাওয়া যায় বিভিন্ন ছোট বড় ডিপার্টমেন্টাল স্টোরেও।
এই দোকানের মালিকের নাম ফারুক, যার সাথে এরই মধ্যে বন্ধুত্ব গড়ে তুলেছে ছদ্মবেশী টিম আন্ডারকভার। তার দোকানে তো প্রায় সব মালই ব্ল্যাকের, কিন্তু তার চেয়ে বড় কথা হলো তিনি তার দোকানে পিনিকের সামগ্রীও বিক্রি করেন। বিশ্বাস না হলে তার মুখেই শুনুন।
একবারে চল্লিশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ এরকম মনে করেন মাল করে আসলাম। আমাদের লোক আছে, দেখা যাচ্ছে এই বর্ডার দিয়ে যদি কাম না হয় ওই সামনের বর্ডার দিয়ে, সামনের বর্ডার দিয়ে না হলে তার আগে বর্ডার আছে না, এটা তো পয়সা সবাই পাবে, বুঝতে পারেন না?
হুম। বিডিআর সমস্যা করবে না? ধরেন আপনি দশ লাখ টাকার মাল নিয়ে আসলেন,
হ্যাঁ, না হলে তো আপনার কত পার্সেন্ট যাবে এখান থেকে? টেন পার্সেন্ট করে ধরেন যে দশ দশ এক লাখ, ধরেন যে এক লাখ টাকা খরচা আসছে আপনার, এই এক লাখ টাকা বিডিআররা পাবে, এটা জেনুইন হিসাব।
দশ লাখে এক লাখ। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখান টাকা ওরা টু পার্সেন্ট পুলিশ পাবে, আশি হাজার বিডিআর পাবে, বিশ হাজার পুলিশ পাবে।
এটা কার হাতে দিতে হয়?
এটা লোক আছে।
না, যদি আমি ধরেন ব্যবসা করতে চাই তাইলে কি সিস্টেমে করা যাবে?
হ্যাঁ, আপনি ওই যে ডাইরেক্ট তখন আমাদের একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেট মানে এগুলা দেখা যাচ্ছে আমাদের এলাকায় কিছু নেতা কর্মী আছে না, তাদের আন্ডারে তো মনে করেন যে থানা টানা চলে, বুঝতে পারলেন?
হ্যাঁ,
এমপি টেমপি আছে।
মুখের কথার পর এবার মুখ মিষ্টি করা, অর্থাৎ তার দোকানে বসেই সেখান থেকে কেনা স্কফ পান। আবারও পুরনো পথে ফিরি, মানে সেই ফুটপাতের ধারের চা চক্রে। আমাদের সদ্য হওয়া বন্ধু জুয়েল পিনিকে পিনিকে পোল খুলতে থাকে।
এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
আমার ব্যবসা বুদ্ধর পর থেকে, বুদ্ধ হওয়ার পর থেকে।
হ্যাঁ, বুদ্ধি হওয়ার পর থেকে। আপনি বিজেপি ধরেন কোনোদিন?
হ্যাঁ, মাল ধরা খাই কিন্তু নিজে ধরা খাই না।
জুয়েল হিলি স্থলবন্দরের বিনা বেতনের পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। বেতন না দিলেও বাড়তি সুবিধা পায় জুয়েল। কি সেই সুবিধা?
মাল যে আনেন টাকা দেয় কারা?
সব ইন্ডিয়া মালটা যা নিয়ে আসলাম সম্পূর্ণ বাকি, কিন্তু সব পুরো টাকা ইন্ডিয়া। মালটা নিয়ে আসলাম কাল সকালে টাকা দিয়ে দিয়ে টাকা দিয়ে
ইন্ডিয়া দিয়ে দিবে।
কিছুক্ষণের মধ্যেই জুয়েলের কর্মী রূপ ধরা পড়ে। দেখা যায় ঝিরিঝিরি বৃষ্টির মাঝেই নীল পলিথিনে দোকানে দোকানে চোরাই মাল পৌঁছে দিচ্ছে সে। এই কাজে সে একা নয়, তার মতো আরো অনেকেই একইভাবে বড় চোরা কারবারিদের ছোট চালা হিসেবে কাজ করে। জুয়েলের পাট চুকিয়ে সেদিনের মতো অনুসন্ধানী চোখ পকেটে ঢুকিয়ে ফেলা। পরদিন অর্থাৎ হিলিতে টিম আন্ডারকভারের তৃতীয় দিন। এদিন লক্ষ্য ফেন্সিডিল চক্রের সন্ধান। ঘুরতে ঘুরতে একটি ঘটনায় চোখ আটকায়। এই সুইপার যে পরিমাণ ফেন্সিডিল আর স্কফের বোতল কুড়াচ্ছে তা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারেন সেবনের মাত্রা কেমন।
এই এতগুলো পাইছেন,
ও আমি স্টেশনে সুইপার তো সাফ করছি, ময়লা বইলা দেয় টুকাই না দেয় থুইলাম অনেক ব্যাঙ্গালি জন নিয়ে বেশি
এখন আর হয় না।
মালবল লাগবো লাগবো পান্টু
পান্টু কত করে?
পাঁচশো।
পাঁচশো করে। টুইনিং নাকি করবেন?
সামনে দেখবেন ইন্ডিয়াতে মাল ইডালদা পালাইবো, ইন্ডিয়াতে গিয়ে ট্রেডিং মালাইবো।
এই দৃশ্য দেখে হিলি স্টেশনে উঠতেই এক যুবকের সাথে কথা, মুখে দাঁড়ি, পরনে লুঙ্গি, নাম রাজু। তার কাছ থেকে প্রথম আশ্বাস মেলে সে আমাদের ভারত থেকে খাঁটি ফেন্সিডিল এনে খাওয়াবেন।
ওই জায়গায় ফান্টু বেশি চলে।
কত করে বিক্রি করে পান তো এই জায়গায় ইন্ডিয়া?
পাঁচ
পাঁচশো।
বিকেলে দেবো বলে আমাদের লোক আছে ওপরে, ফোন করবো, ফেলে দেবে, খাবেন।
তাহলে টাকা দিবেন কিভাবে?
এটা আমাদের যোগাযোগ আছে, সারাদিনে যা হয় সন্ধ্যার পর হিসাব হয়,
তাহলে হিসাবে টাকাটা কিভাবে পাঠান?
পাঠাই। আমরা নিজেরা আগাই গেলাম, আমাদের ফুটা আছে, বাসিলের ফুটা আছে, ওটা
যে কথা সে কাজ। পাঁচশো টাকা দেওয়ার পর রাজু একজনকে ফোন করে স্টেশনেই মাল আনালো। লেনদেনের গন্তব্য গলি, অতঃপর পিনিক।
ধরেন বাংলা
মালটা খায় যায় না, খাবো না, খান আপনি।
আচ্ছা, আপনি খাবেন তো? খাবেন না?
একটা মাল আর তিন মিনিট কি খাবেন?
আপনি খান, অল্প কিছু খান।
পিনিকের পর চায়ে চুমুক দিতেই পেটের সব কথা উগলে দিতে থাকে রাজু।
বর্ডার,
বড় লোক সবাই কম বেশি করে নিয়ে বসে
কারণ পুলিশ আছে, বিজিবি আছে,
এইগুলা সব সিস্টেমে লয়ে কাজ করতে হয়।
ঝামেলা করে না? হুম,
পয়সা হলে আর ঝামেলা আছে ভাই, পয়সার উপর দিয়ে কাজ হয়।
রাজু কাহিনীতে একটু বিরতি দিয়ে একটা গল্পে আড়ি পাতার অনুরোধ। কার সাথে কার খোশ গল্প চলছে জানেন? স্থানীয় চোরা কারবারিদের সাথে বিজিবির এক সদস্যের খোশ গল্প।
তিন ব্যাটালিয়নের লোক আছে। তারপরও এর এর আগেও আমরা দেখছি, কথাটা বুঝতে পারলেন, কিন্তু আপনাদের মধ্যে পনেরোশো টাকা করে বলে ডিউটি দেয়, পনেরোশো টাকা ডিউটি দিলে মারলে তিনশো পিস, তাহলে পার পিসে পড়লো পাঁচ টাকা। আর এখন প্লাস্টিক বোতল হয়, এই ব্যবসার এত মজা হয়েছে, আপনার কাজ দিয়ে যাবে, বাজবেই না, কোনো শব্দ হবে না, কোনো কিছু হবে না। এটা সত্যিকারই কথা। এই মানে আমরা আগে যখন কাজ করছি, আমরা নিজেরাই বলছি যে ভাই ভাঙ্গা আর তিন লাখ কাজ দিয়ে আসে।
আবারও রাজুর গল্পে ফিরে আসি। তার ভাষ্য মতে শুধু ফেন্সিডিল নয়, মদ, ইয়াবা, এমনকি হেরোইনও চাইলে পাওয়া যায় এই হিলি স্থলবন্দরে।
ইন্ডিয়াতে তাহলে কি কি আসে মূলত?
ইন্ডিয়া থেকে মদ, গাঁজা, হিরোইন, প্যাথেডিন, এই।
হিরোইনও আসে।
হুম,
এতটুকু শুনে যারা কিছুটা অবাক তাদের জন্য আরো বড় চমক, অস্ত্র চাইলেও তাও পাওয়া যাবে এখানে।
পিস্তল টিস্তল ব্যবস্থা করা যাবে?
না, সময় মতো পাওয়া যাবে না।
পিস্তল নিলে কিরকম খরচ করবো?
মাল হিসেবে
লেটেস্ট কোনটা আছে? এত তো বুঝি না, লেটেস্ট কোনটা বর্তমানে আপনাদের?
ফাইভ থেকে নাইন এম এম যেটা আপনি বললেন আর কি, ম্যাগজিন সহকারে, ওটাই তো লেটেস্ট।
এটা কত নিবে আপনার কাছ থেকে যদি?
পঁচাত্তর হাজার টাকা দাম চাই ইন্ডিয়াতে। এটা খালি আপনি একদিন ঢুকাই দিলেন, টান দিলেন, ব্যাস একবার একটা সিগারেট নয়টা বাড়াইবে, নয়বার ফায়ার করবে।
সীমান্তে অস্ত্রের ঝংকার কেবল তুলেছি। এই সীমান্ত দিয়ে কিভাবে অস্ত্র ঢোকে, কারা আনে, সেই বিষয়ে আরো অনেক রগরগে তথ্য আছে টিম আন্ডারকাভারের হাতে। তবে সেই গল্প বিরতির ক্ষণিক বিরহ শেষে।
নাম বাদাম হোক বা ভালোবাসা, নামে কি এসে যায়? ঠিক তেমনই নাম বাদাম হোক বা রিদিশা, ব্যাপার তো একই। কারণ আসল বাদামের আর এক নাম রিদিশা বাদাম বিস্কুট। ভালোবাসার প্যাকেজিং এ পিওর নস্টালজিয়া।
গভীর মনোযোগ, মনের উচ্ছ্বাস, অদম্য অধ্যবসায়, অনুপ্রেরণা সামনে যাওয়ার, ছুটে চলা তীব্র গতিতে। ছুটে চলার এই তীব্র গতি অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন সতেজ খাবার, আর সতেজ খাবারের জন্য Walton refrigerator. Intelligent inverter technology সমৃদ্ধ এলিগেন্ট ডিজাইনের একশো পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ওয়ালটন রেফ্রিজারেটরে রয়েছে ন্যানো হেলথ কেয়ার।
উপজেলা চেয়ারম্যানের ছেলের মাদক সাম্রাজ্যের আদ্যপ্রান্ত। অনুসন্ধানী তথ্য বলছে প্রায় এক ডজন প্রভাবশালী মিলে নিয়ন্ত্রণ করছে হিলির অপরাধ জগৎ। হিলি স্থলবন্দরের সেই ফারুক জেনারেল স্টোর, যেখানে অন্যান্য পণ্যের সাথে নেশাদ্রব্য বিক্রি হয়, সেখানে সাক্ষী নামের এক যুবকের সাথে দেখা হয়। প্রথমে তার পুরো পরিচয় মেলে না। টাকা বিনিময়ে সাক্ষী সেই দোকানেই ভারতীয় মদ পানের ব্যবস্থা করে দেয়।
টাকা দিতে হবে আগে?
হ্যাঁ হ্যাঁ দেন, সমস্যা নেই।
আচ্ছা পনেরোশো কিন্তু দেবো। এই যে দিলাম, দুই হাজার দিলাম। নিয়ে আসেন, নিয়ে আসেন, কথা কম বলেন, আগে নিয়ে আসেন, আগে নিয়ে আসেন, দোকানে তো যান আপনি নিয়ে আসেন।
না বস, পনেরোশো দিন।
একটু পরে দোকানদার ফারুকের কাছ থেকে জানা যায় সাক্ষীর পরিচয়।
নাম কি ওনার?
সাক্ষী চৌধুরী,
এটা কিসের চেয়ারম্যান? মানে উপজেলা?
উপজেলা চেয়ারম্যান।
উপজেলা চেয়ারম্যান।
নেশার টেবিলে সাক্ষীর সাথে বন্ধুত্ব জমে ওঠে। প্ল্যান হয় পরদিন ভারতে গিয়ে ফেন্সিডিল সেবনের।
দশটার দিকে সময় দেবো।
হ্যাঁ, আপনারা আমি নিজের পক্ষ থেকে খাওয়াবো।
না না ভাই, ওটা কোনো ফ্যাক্টর না। তিন ভাই আমার আমি সহকারে
মানে ভিতরে।
পরদিন একটি চায়ের দোকানে সাক্ষীর জন্য অপেক্ষা। অনেকক্ষণ পর সাক্ষী আসে। চায়ে চুমুক আর তার কথার ফাঁকে সাক্ষী জানায় তার আসল পরিচয়।
কমিশনার ছিল আমার মা পৌরসভার।
আচ্ছা,
এইবার চেয়ারম্যান।
আপনার হচ্ছে বিশ বছর দূরে, বেশি দূর লাগে না এই সাইড থেকে।
আপনার মায়ের নাম কি?
আক্তারা চৌধুরী।
সাক্ষীকে নিয়ে ছদ্মবেশী আন্ডারকভার যাচ্ছে সেই দোকানদার ফারুকের বাসায়। পথে সাক্ষীদের মাদক ব্যবসার সোনালী অতীত সম্পর্কে জানা যায়।
এগুলা তো মনে করেন যেগুলা টাকা আলা লোক হয়েছে, এগুলা তো ইদানিং বংশীয় বড় লোক এখানে নাই।
সবাই এখানে ওই যে ব্ল্যাকের বিজনেস করে না?
আগে তো ওপেন ছিল, মনে করেন যে বর্ডার ওপেন ছিল আগে, যে পরিমাণে কাজ হয়েছে মাথা খারাপ করা। ট্রাক ট্রাক গোটা গোটা ট্রাক ভিড়ে মাল উঠেছে গাড়িতে। এখন ওদের সরকারকে ট্যাক্স দিয়ে ঢুকতেছে গেট দিয়ে। এরকম এরকম ফেন্সি ডিলের গোটা গোটা গাড়ি ঢুকছে জানেন, ফলের গাড়ি, ফলের ইম্পোর্টারেরা এলা করেছে। গোটা গোটা ঢাকার বুকে ফেন্সি ডিল নিয়ে গেছে। এক ট্রাক ফেন্সি ডিলের ঢাকার বুকে কত দাম হতে পারে হিসাব করছেন আপনি?
কথার ফাঁকে আমরা পৌঁছেছি ফারুকের বাসার সামনে, কিন্তু কপাল মন্দ, সে বাসায় নেই। তাই প্ল্যান বদল, সাক্ষীকে নিয়ে নিজেরাই ভারত সীমান্তের পথে যাত্রা। পথে সাক্ষীর ফেন্সি পানের নেশা চেপে বসে, তাই এক বাসার সামনে গাড়ি থামে। সেবনের ফাঁকে জানিয়ে রাখি, হিলি সীমান্ত এলাকায় এইরকম শত শত ঘর আছে যেখানে অনায়াসেই মেলে নিষিদ্ধ সব মাদক, যার খবর নিশ্চয়ই প্রশাসনের কাছে আছে। তবুও ব্যবসা চলছে ঘোড়ার মতো টগবগিয়ে। সাক্ষী আর টিম আন্ডারকাভারের রিলেশন এখন দুধে আলতা টাইপ। তাই সীমান্ত পথে ভ্যান গাড়িতে চলতে চলতে উপজেলা চেয়ারম্যানের ছেলে আমাদের ব্যবসা করার প্রস্তাব দেয়।
কাজ এখানকার যত কাজ আমরা আপনার ওখানে পার্টির দায়িত্ব, আপনার ওখানে, আমাদের কাজ এখানে, মাল আমাদের দেওয়ার দায়িত্ব। মাল খরচ হলে সব চলে যাবে।
না, এখন তো ধরেন রমজানের পরে ঈদ, একটা টান যাবে।
আবার জিগায় টান মানে কি? আবার জিগায়, ঢুকাতে পারলে জ্ঞানার পাঁচশো এক হাজার নিয়ে যেতে পারলেই জ্ঞানার, এটা এটা কারের টাকা হয়ে যাবে আরামসে।
এটা ঠিক।
ভ্যান গাড়িটি একটি সীমানা এলাকার কাছে আসতেই সাক্ষী নেমে যায় তার পরিচিত বিজিবি সদস্যের কাছে। তিনি আমাদের ভারতের সীমান্তের বিভিন্ন অংশ ঘুরে দেখাতেও রাজি হন, তবে শর্ত, ক্যামেরা থাকলে তা বন্ধ করতে হবে।
চলেন, আপনি গেলে তো আরো ভালো আমাদের।
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। আপনাদের ক্যামেরা থাকলে ক্যামেরা ট্যামেরা বন্ধ করে ফেলুন।
চলেন। না না, কিচ্ছু নাই। এই যে মোবাইল টোবাইল দেখেন, আপনি চেক করেন সব।
আপনারা আসছেন যেহেতু দেখছি, এই মনে করেন এটা হাইটটা, এটা সম্পূর্ণ আমার বাংলাদেশ কিন্তু, বুঝছেন? এই এলাকাটা সম্পূর্ণ আমার বাংলাদেশ। এনারা হইলো ইন্ডিয়া, আর এই হলো আমার বাংলাদেশ।
জি জি,
এই আমরা এখান দিয়ে চলি যাই। ওই দেখেন ঘরেটার নিচে দিয়ে দেখেন পিলার দেখা যায় আমার, জমিনে পিলার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা জমিনের পিলার।
জমিনে পিলারে পার হইলে আমার রেল লাইন। এইভাবে করে আমরা চলে গেছি পিলার। এই জায়গাটা এনারা হলো ভারতে।
আচ্ছা আচ্ছা, ভারত।
আপনি দাঁড়ায় আছেন কিন্তু দুই তিনজন ভারতের মধ্যে আপনারা, এই আপনারা ইন্ডিয়া দাঁড়াই আছেন, বুঝছেন?
জি জি,
এই সীমান্তের লোক এইভাবে হইলো, যখন আমরা নিয়ম কানুন দাঁড় করাবো আর লড়ার ক্ষমতা নেই।
এবার আসি অস্ত্রের অসমাপ্ত গল্পে। সাক্ষী যে স্থানীয় চেয়ারম্যানের ছেলে, এই অস্ত্র কারবারিতেও তার মুন্সিয়ানা আছে। কথায় কথায় তার কাছ থেকে অস্ত্র কেনার প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাবে রাজি হয়ে সাক্ষী জানালো বাকিটুকু।
কত করে দাম এগুলি?
ওদের কাছে যেগুলো পাইছিল ওগুলা সব পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম।
কোনটা?
নাইন এমএম।
কি সহ পাইছে? গুলি সহ পাইছে?
হ্যাঁ, একটা ম্যাগজিন ফুল দেয়।
গুলি দিয়ে দেয়?
হ্যাঁ, সব একটা করে ম্যাগজিন দিয়ে দেয়, বাকিটা তারপর পরে কিনতে হয়।
বিজেপি জানে না যে এগুলি পার হয়?
ওগুলো তো সেপে পার হয়, ওগুলো লাইন দিয়ে না, পয়সা দিয়ে তো পার হয় না। ওগুলা জানে শুনেও কাজ করতে হয়। ওগুলো হচ্ছে চোরাই ভাবে, চোরাই ভাবে হয়।
সাক্ষীর কথা মতো অস্ত্র এখানে হাত বাড়ালেই পাওয়া যায়।
এখানে অস্ত্র অ্যাভেলেবেল। হ্যাঁ,
জায়গাটাই এমন।
সেই সূত্রেই সাক্ষীর পরিচিত এক বড় ভাই, যিনি সি এন্ড এফ এজেন্ট, তার সাথে যোগাযোগ। তিনি মূলত ভারত থেকে অস্ত্র এনে দেয় বাংলাদেশে।
জি
বড় ভাই।
আচ্ছা, আমি তোর সাথে ইফতারের পরে আমি একবার তোকে ফোন দিব, হ্যাঁ?
হ্যাঁ,
তারপরে তুই আমার সঙ্গে একবার দেখা করবি, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইফতারের পরে আমি ফোন দিব, হ্যাঁ ভাই?
আচ্ছা, জি পাবো।
আচ্ছা ভাই।
কিন্তু ইফতারি পর্যন্ত তো থাকবো না।
তাছাড়া তো তাছাড়া তো সময় বুঝছেন না, এগুলো জিনিস তো সেভাবে তো সবার কাজ তো কখনো হাতে নিবে না, বুঝলেন?
হ্যাঁ।
এবার অস্ত্রের উৎস আর বাংলাদেশে প্রবেশের পুরো বিষয়টি গ্রাফিক্যালি জানাই। প্রথমে অস্ত্র কেনার বিষয়ে প্রাথমিক কথা হবে হিলির বাংলাদেশ অংশে। বিজিবির চোখ ফাঁকি দিয়ে ভারতে ঢুকে অস্ত্রের বাজারে দরদাম ও পছন্দ জানানো, ভারত অংশের ডিলারের কাছে টাকা দেয়া, সিএনডেফ এজেন্টের মাধ্যমে নিরাপদে অস্ত্র সীমান্তে পারাপার, ক্রেতার চাহিদা মতো সেই অস্ত্র বিভিন্ন লোকেশনে পৌঁছে দেয়া। এবার জানাবো হিলি সীমান্ত এলাকায় তালিকাভুক্ত বিশ অস্ত্র ব্যবসায়ীর নামধাম। এবার টিম আন্ডারকাভার হিলির অস্ত্র ব্যবসা, ব্যবসায়ী ও আইনি পদক্ষেপ বিষয়ে একটি অনুসন্ধানী তথ্য উপস্থাপন করবে। সরকারি নথি এজাহার বলছে, উনত্রিশ বারো দুই হাজার ষোলো তারিখে হিলি বিজিবির জেসিও রাত এগারোটা বিশ মিনিটে টহলরত অবস্থায় একটি গোপন তথ্য পান। তারই সূত্র ধরে পঞ্চাশ মিনিট পর অর্থাৎ তিরিশ বারো দুই হাজার ষোলো তারিখ রাত বারোটা দশ মিনিটে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে হিলির ধরন্দা এলাকার ফকিরপাড়া থেকে গোলাপ নামের এক ব্যক্তির বাসায় তল্লাশি অভিযান পরিচালনা করেন। অভিযানের দশ মিনিটের মাথায় আসামি অর্থাৎ গোলাপকে ধরে ফেলেন তারা।
ওই সময় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আবু বকর সিদ্দিক ও মোহাম্মদ মধুর সামনে গোলাপের শোবার ঘরের খাটের তোষকের নিচ থেকে একটি নাইন এম এম পিস্তল, দুইটি ম্যাগাজিন ও সাত রাউন্ড গুলি উদ্ধার করে বিজিবি। অস্ত্র উদ্ধারের পর আসামিকে জেরাও করে হিলি বিজিবি।
তখন ঘরের ভিতরে আর কে ছিল? আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে সব বাইরে ছিল,
আপনার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা তারা কোথায় ছিল?
সব তো বাসাতেই।
বাচ্চা ঘরের ভিতরে ছিল না বাইরে ছিল?
বড় ছেলেটা আমার ভিতরে ছিল।
এই যে আপনি অস্ত্র ব্যবসা করেন না, এই অস্ত্রটা কোথা থেকে আসতে পারে? আপনার কি মতামত? কি আপনি ব্যবসা করেন পোলট্রি ব্যবসা, অস্ত্রটা কে রাখতে পারে আপনার ঘরে?
কে কার কাছে আমি শত্রু হলাম? একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না।
তাই তো পরে অস্ত্রটা কোন জায়গা থেকে পাইলো? এখন আপনাকে বললো
তোষকের নিচে কে বা কারা ঢুকে রাখছে, আমি তো আসছি, খাই দাই ঘুমাই পড়ছি।
পরদিন সকালে সে আসামির গলায় অস্ত্র ব্যবসায়ীর তকমা লাগিয়ে প্রেস কনফারেন্সও করা হয়। সেখানে খুব সুন্দরভাবে টেবিলে সাজানো ছিল উদ্ধার করা অস্ত্র ও গুলি। ঘটনার সাতষট্টি দিন পরে দেয়া পুলিশ পরিদর্শক মোহাম্মদ গাউহারুল আহসানের চূড়ান্ত প্রতিবেদন সবকিছু উল্টে দিয়েছে, যেখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সামনে থেকে অস্ত্র উদ্ধারের পর গ্রেফতার হওয়া গোলাপ মিয়াকে বলা হয় গোডাউনের লেবার। আরও বলা হয় তার স্বভাব চরিত্র ভালো। মামলার এজাহারে বলা হয়েছে বাদী ঘটনাস্থলে পৌঁছান রাত বারোটা দশ মিনিটে, কিন্তু চূড়ান্ত প্রতিবেদনে বলা হচ্ছে বাদী অর্থাৎ বিজিবির জেসিও এবং তার দল বারোটা তিরিশ মিনিটেও টহলরত ছিলেন। চূড়ান্ত প্রতিবেদনে বাদী জানান মামলার ঘটনাটি একটি ষড়যন্ত্রমূলক সাজানো বলে তিনি পরে নিশ্চিত হয়েছেন। এছাড়া অজ্ঞাত কোনো আসামি অস্ত্র ও গুলি গোলাপের বাসায় লুকিয়ে রেখেছিল। সুষ্ঠু তদন্তে এই মামলার ঘটনাটি একটি তথ্যগত ভুল বলে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। বিচারের ভার গণমাধ্যমের নয়, মহামান্য আদালতের। তাই টিম আন্ডারকভার দর্শকদের মনোযোগ সহকারে অস্ত্র ব্যবসায়ীর পরিচয়ে আটক, পরবর্তীকালে গোডাউন লেবার গোলাপের কথাগুলো শোনার অনুরোধ করছে।
এই যে আপনি অস্ত্র ব্যবসা করেন না, এই অস্ত্রটা কোথা থেকে আসতে পারে? ব্যবসা করেন পোলট্রি ব্যবসা, অস্ত্রটা কে রাখতে পারে আপনার ঘরে?
কে কার কাছে আমি শত্রু হলাম? একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। তোষকের নিচে কে বা কারা ঢুকে রাখছে, আমি তো আসছি, খাই দাই ঘুমাই পড়ছি।
এর পূর্বে কি আপনি লাইনম্যান ছিলেন
জি না,
ওই জালালপুর কাটা পোস্টের?
না না,
লাইনম্যানই করেন নাই? লাইনম্যানই করছে কেন ওখানে?
ওখানে সাত্তার নামে একজন করতো।
আপনি কি তার সাথে কাজ করতেন?
না
তার সাথে কাজ করেন নাই? কোনোদিনই করেন নাই?
না,
আপনি তো করছেন তার সাথে কাজ।
সীমান্তে যেমন হাত বাড়ালেই অস্ত্র, ঠিক তেমনি সীমান্তে ট্রেনের শেকল স্মাগলারদের হাতে। অনুসন্ধানী তথ্য বলছে চল্লিশ চোরাকারবারি মিলে নিয়ন্ত্রণ করছে রেলপথের মাদকের সাম্রাজ্য। এবার তাদের গল্প, সেই সঙ্গে থাকছে হিলির মিনি বার উপাখ্যান। হিলি রেলওয়ে স্টেশনে একজনের সাথে আলাপ হয়, তার কাছে আগে শুনুন হিলির চোরাকারবারির সোনালী অতীত।
এই জায়গার মধ্যে টোটাল কয়টা সিন্ডিকেট আছে এই ধরনের ব্যবসা বাণিজ্য করে
ছয় মাস বা এক বছর আগে আসতেন, আপনি মানে দিমাগকে নষ্ট হয়ে যেত ভাই।
এগুলো দেখা?
হ্যাঁ,
এখন মূলত এগুলো রাতের বেলায় হয়। আচ্ছা,
মানে ওই মাটির মানে অতদূর পর্যন্ত হয়তো বা মানে সিসি ক্যামেরা যায় না। আর তারপরে মনে করেন যে মানে সিস্টেমে মানে যারা বিডিআরতে সাহস থাকে না অনেকেই, যে বাল আমি বাল টাকা খাবো, বাল ধরা পড়লে পড়লো, বাল আমি না ব্যাটালি মেরে যাবো, এই সিস্টেমে মানে ওরা রিস্ক নিয়ে পার করে। আর যে কিছু কিছু লাইনম্যানরা থাকে, লাইনম্যানেরা এই সিস্টেমকে মাল আসে।
মুহূর্তেই তাকে দোস্ত বন্ধু বানিয়ে ফেলা, তারপর তাকে সঙ্গে নিয়ে স্টেশন থেকে একটু দূরেই দেখা যায় ট্রেন থেমে গেছে। এই দৃশ্য দেখে সঙ্গে থাকা ছেলেটি সেদিকে ভোঁ দৌড়। কাছে গিয়ে দেখা গেল ওই ট্রেন থেকে মানুষ নামছে। অনুসন্ধানী তথ্য বলছে তারা যাত্রী নয়, চোরা কারবারি। স্টেশনে চেকিং বেশি, তাই নেমে পড়েছে স্টেশনের আগেই শেকল টেনে। রেলগাড়ি যেখানে থেমেছিল তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে টগরের দুই ছেলে। টগর জানালার পাশে বসে আছে।
ওরা হচ্ছে মহাজন না?
হুম, ওই যে দুই পিচ্চি আছে না, এই গেঞ্জিওয়ালার এই পিচ্চি, এই দুই ভাই কিন্তু ওই যে বাপ হচ্ছে জানলা দিয়ে যেটা আমার মুখে দেখতেছে শিয়ানা, কিন্তু মনে করতেছে মনে করেন কে নাকি বিশাল শিয়ানা কিন্তু মনে করে।
হুম হুম আচ্ছা,
কে এই টগর জানতে চাওয়া স্থানীয় যুবকটির কাছে। টগর হচ্ছে ভারতীয় একজন ফেন্সিডিল ব্যবসায়ী।
এই যে ওটা হচ্ছে ভোলার বাড়ি, এই যে এটা ভোলার বাড়ি, এই যে এটা, ওই যে ওটা, ওই যে হচ্ছে টগরের বাড়ি, এই যে গ্যাপটা মাঝখানকার যে গ্যাপটা।
কোনটা বড় বাড়ি? আমি একটু উপর দিয়ে দেখবো, সামনে দিয়ে যাওয়া যাবে?
সীমানার এতটা কাছে থেকে তিনি বাংলাদেশে ফেন্সিডিলের ব্যবসা করে। এই সূত্রে একটি পরিসংখ্যান দেই, চোরা কারবারিরা ট্রেন ইজারা নেয় অথবা যারা ইজারাদার তারা চোরা কারবারিদের সাথে যুক্ত। কিভাবে? ট্রেনের বর্তমান ইজারাদার সুজাত আলী, তার সহযোগী শামীম আলী ও খতিবর। আগে ইজারাদার ছিলেন আব্দুল মান্নান, তার সহযোগী ছিলেন মোশাররফ ও পিচ্চি কামাল। ট্রেনের চোরাই পণ্য থেকে তাদের সহযোগী চাঁদা তোলে, যার নাম নেসার আলী। তার মানে হলো কখনো বৈধ পথে অবৈধ পণ্য, আবার কখনো অবৈধ পথে অবৈধ পণ্য আনা হচ্ছে হিলি সীমান্ত দিয়ে। অস্ত্র আর মাদকের রগরগে গল্পের ফাঁকে হিলি স্থলবন্দর চেকপোস্টের অনিয়ম আড়াল হয়ে গেছে। এই যে ট্রাকগুলো দেখছেন, এগুলোতে এভাবেই লম্বা স্টিলের পাইপ দিয়ে তল্লাশি চালানো হচ্ছে। এটা অনিয়ম নয়, কিন্তু স্টিলের পুরো পাইপটি ফাঁপা, আর এই ফাঁকা পাইপ দিয়ে চাল, ভুট্টা, চিনি ও খৈল সহ বিভিন্ন দ্রব্য ড্রামে এসে জমা হয়। জমা করা ভালো যদি সেগুলো সরকারি খাতে যায় তবে, কিন্তু সেগুলো যাচ্ছে চেকিং কর্তাদের পকেটে।
এগুলি কি এই লোক আবার বেচা দেয়? হয় না, বেচতে পেতে পারে না।
অনুসন্ধানী গল্পের শেষ দিকে আমরা সবশেষে দেখাবো হিলি অঞ্চলের মিনি বারগুলোর হালচাল। ভারত বাংলাদেশ সীমান্ত, দূরে দেখা বাড়িগুলো ভারতের ফেন্সিডিল ব্যবসায়ীদের। দূরে দেখা বাড়িগুলোকে একটু কাছ থেকে দেখা, তার সাথে ফেন্সিডিল বারগুলোতে যাওয়ার পালা এবার।
উত্তম, ওই হচ্ছে ওই সাইডের সাইড, ওই সাইডে হচ্ছে উত্তমের বাসা, ওই সাইড কাটটা ওই গ্যাপ দিয়ে ওটা হচ্ছে টগরের বাসা।
আচ্ছা।
এই যেটা হচ্ছে ভোলার বাড়ি।
আচ্ছা, উত্তম, টগর আর হচ্ছে ভোলা, ওরাই মূলত এই ফেন্সি ওদের বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
দেখুন, হিলির এসব মুদি দোকানেও মাদক মেলে।
ফেন্সি না পাঁচশো গ্রাম
পাঁচশো পাঁচশো। অন্ধকারে দাঁড়াও, অন্ধকারে অন্ধকারে।
বড়ি কত করে নিচ্ছেন ভাইয়া?
একশো।
বড়ি বাবা।
বাবা
আরে অন্ধকারে যান নাকি?
পুলিশের অত্যাচার, দুনিয়ার অত্যাচার পুলিশের।
এইদিক দাঁড়াও কাকা, পাগলা না কি কেন? যান অন্ধকার দাঁড়ান।
কি করবেন? ওই হচ্ছে ভাইকে ডাক দিবেন?
একটু সামনে এগিয়ে একটি ঘরে ঢুকি আমরা, মিনি বারের একটি, যেখানে তাস খেলা চলছে। সেই সাথে আছে মাদক বেচার ব্যবস্থা, আর খাওয়ার জন্য আছে আলাদা ব্যবস্থা। সেগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় খানা ঘর। ঠিক এই রকম।
কি কিলি বাবাও বাবা নিলে বসা যাবে না, নিয়ে চলে যেতে হবে,
কি হবে তাহলে তো হবে না।
তাহলে আসতে পারে।
হিলি সীমান্ত দিয়ে চোরাচালান ঠেকাতে বসানো হয়েছে আঠারোটি হাই রেজুলেশন সিসিটিভি ক্যামেরা, তার সঙ্গে আছে সার্চ লাইট, এবং এছাড়াও আছে সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবির কড়া নজরদারি। তারপরেও কেন হিলি সীমান্ত দিয়ে মাদক আর অস্ত্র ঢুকছে? কাদের গাফলতি? কেন এখনো সক্রিয় সেই অস্ত্র ব্যবসায়ীরা?